হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি। আজ চলে এসেছি সরস্বতী পুজোর ভিডিও নিয়ে। যদিও ভিডিওটি অনেক লেটে হয়েছে, তবুও একটু চেষ্টা করলাম তোমাদেরকে আমি কিভাবে সরস্বতী পুজো বাড়িতে করে থাকি। তো সরস্বতী পুজোর দিন আমি অবশ্যই মূর্তি পুজো করব, আর তার জন্য একটি মূর্তি আমি কিনে রেখেছি। ঘরোয়াভাবে একদম সহজ সরলভাবে আমি পুজোটা দেখিয়েছি বন্ধুরা। তোমরা যারা করতে চাইছে পুজোটা দেখে অবশ্যই করতে পারবে, একদম সহজভাবে আছে, কোনো রকম কোনো জটিলতা নেই। তো আমি ভালো করে মায়ের মুখটি পুছিয়ে নিলাম অগরূপ গোলাপ জল দিয়ে। আর তোমাদের যদি অন্যান্য ধাতুর মূর্তি হয় তাহলে তোমরা অবশ্যই পঞ্চামৃত দিয়ে স্নান করাবে। আমি বিষ্ণু মন্ত্র বলে নিলাম, অর্থাৎ বিষ্ণুকে স্মরণ করলাম। আর যারা বিষ্ণু মন্ত্র জানো না তারা নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলে নিজের মুখে একটু গঙ্গা জল ছিটিয়ে দিলেই হবে। এবার আমি একটু মাটি নিয়েছি, এই আর পঞ্চগুড়ি প্যাকেটটা আমি এক্ষুনি কাটলাম। মাটির ওপর একটু পঞ্চশস্য ছিটিয়ে দিয়ে পঞ্চগুড়িগুলো ছিটিয়ে দেবো। আর আমি এই থালিটার ওপরেই ঘরটি স্থাপন করব। তো আজকে আমি কলা দিয়ে ঘট স্থাপন করব না বন্ধুরা, সরস্বতী পুজোয় নাকি কলা দিয়ে ঘট স্থাপন করতে নেই, তাই আমি হরিতকি দিয়ে ঘরটি স্থাপন করব, দেখতে থাকো। আর একটি কথা বন্ধুরা, দধিকর্মা কিভাবে হয় সেটা একদম ছোট্ট একটা ভিডিও হবে, তার জন্য আমি ভিডিওটা আর করব না। এই ভিডিওতে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, দধিকর্মার জন্য লাগবে খই, আর লাগবে দুধ, দই, মিষ্টি, বাতাসা, এগুলো দেবে। আর কিছু ফল লাগবে। প্রথমে মাকে যেরকম আরতি করি, পূজা করে নিই, সেরকমভাবে পূজা আরতি করে নিতে হবে। দিয়ে মাকে ওই ভোগগুলো দিলেই দধিকর্মা হয়ে যাবে। তো দধিকর্মা নিয়ে আর কোনো ভিডিও আমি করছি না। আর মা যেহেতু আসছে, তাই মা আসার আগে বিসর্জন এটাও আমি চাই না। দধিকর্মার ভিডিও আমি দেবো, মানে সরস্বতী পুজো যে দিন সেই দিনে আমি একটা পুজো করব, নিজেই করব। সেই পুজোতে আমি দধিকর্মার ভিডিওটা দিয়ে দেবো বন্ধুরা। আর এই বছরে পঞ্চমী তিথি শুরু হবে আগের দিন, অর্থাৎ সেকেন্ড ফেব্রুয়ারি রবিবার বেলা বারোটা উনত্রিশ মিনিটে। আর পরের দিন অর্থাৎ থার্ড ফেব্রুয়ারি সোমবার পঞ্চমী তিথি থাকছে সকাল নটা উনষাট মিনিট পর্যন্ত। এর মধ্যে তোমরা পুজোটা করে নিতে পারো।
কথা বলতে বলতে আমার ঘট সাজানো হয়ে গেছে বন্ধুরা। এবার দেখো পুরো ভিডিওটা কত সুন্দর লাগছে। ঘট সাজানো হয়ে গেছে, এবার আমি মাকেও সাজিয়ে দেব। আর মায়ের জন্য চাঁদমালা, সিঁদুর, আলতা, শাখা পলা এগুলো একদম নতুন কিনে এনেছি, এগুলো আজকে দিচ্ছি, এগুলোই আমার মাকে দেব। যেহেতু এগুলো নতুন। অগ্নিদেবকে সাক্ষী রেখে প্রদীপটা জ্বালিয়ে নিলাম। এবার একটু ঘটে দেখিয়ে দিচ্ছি মায়ের নাম করে, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। মাকেও একটু দেখিয়ে নেব। আর আমি এই দিন পারলে একটি ঘিয়ের প্রদীপ ও কর্পূরের প্রদীপ জ্বালবে বন্ধুরা। আমি আজকে জোগাড় করতে পারিনি, কর্পূরটা ফুরিয়ে গেছে এবং ঘিটাও শেষ হয়ে গেছে। এবার মাকে একটু সিঁদুর ও শ্বেতচন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। মায়ের পুজো কিন্তু শ্বেতচন্দন দিয়ে করলেই ভালো হয়। আর এই দিন যদি পারা যায় মায়ের সামনে একটি জল শঙ্খ রেখে দেওয়া। তো আমি পুরো পুজোটায় গোলাপ ফুল দিয়ে করার চেষ্টা করেছি। শুধু গোলাপ ফুল না, লাল হলুদ ফুলও আছে। আর এই দিন পারলে মাকে অবশ্যই একটি শ্বেত পদ্ম অথবা সাদা গোলাপ অথবা হলুদ গোলাপ তোমরা দিতে পারো। আর যাদের যবের শীষ, জোড়া মটর, জোড়া ছিম, জোড়া কুল দেওয়ার নিয়ম আছে, তারা অবশ্যই ওগুলো জোগাড় করে দেবে। আমাদের ওগুলো নেই, আমাদের শুধু যবের শীষটাই দেয়। তো আমরা যবের শীষটা জোগাড় করে নিয়েছি। আর দোয়াত, মায়ের কাছে অবশ্যই দোয়াত আর লেখনী রাখতে হবে। আর বই, পেন্সিল অথবা পেন এগুলো দিতে পারো। এবার গণেশের উদ্দেশ্যে একটি আমি পৈতে দিয়ে দিলাম। শ্বেতচন্দন সহযোগে ওম গং গণেশায় নমঃ গণেশ দেবতার পুজো করে নিলাম। একইভাবে পঞ্চদেবতার উদ্দেশ্যে একটি ঘটে ফুল দিয়ে দেব। নমঃ পঞ্চদেবতায় নমঃ। এবারে মা সরস্বতীর নামে ফুল দিয়ে দিয়েছি, জয় মা সরস্বতীর জয়। ওম শ্রী সরস্বতী দেবায় নমঃ। আর মার বাহন হংসরাজের উদ্দেশ্যে কিছু ফুল দিয়ে দিলাম। তো এবার মায়ের কাছে অঞ্জলি দেব। অঞ্জলির মন্ত্রটি হচ্ছে ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযোগে শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্য নমো নিত্যং সরস্বত্য নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানে এব চ এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো। এই মন্ত্রে তিনবার মায়ের কাছে অঞ্জলি দিয়ে নেব। তারপর প্রণাম মন্ত্র। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। যারা এই মন্ত্রটি বলতে পারবে না তারা মাকে বলবে, হে মা সরস্বতী, আমি তোমার কাছে পুষ্পাঞ্জলি দিই, তুমি আমার এই পূজা গ্রহণ করো এবং আমাকে বিদ্যায় উৎসাহ করো।
এবার মায়ের কাছে মঙ্গল সামগ্রিক হিসাবে পান, হলুদের কাঠ আর সুপুরি আর এক টাকার কয়েন দিয়ে দিলাম। এবার সব কিছুতে একটু করে পুষ্প দিয়ে দেবো। আমি মায়ের কাছে একটি গোলাপ নিবেদন করেছি। এবার একটু কুল, এই কুল সরস্বতী পূজার আগে কিন্তু খেতে নেই, কারণ কুলে কুল হচ্ছে বিদ্যার প্রতীক। যারা ছাত্রছাত্রী আছো তারা কিন্তু সরস্বতী পূজার আগে কুল খাবে না। তাছাড়াও আরেকটি কথা হচ্ছে যে এই সময় কুল ঠিকঠাকভাবে পাকে না। সরস্বতী পূজা হয়ে যাওয়ার পর কুলটা পাকতে শুরু করে, সেই কুলটা খাওয়াই স্বাস্থ্যের পক্ষে ভালো। এবার পঞ্চদেবতার উদ্দেশ্যে পূজা করেছি, তাই তার উদ্দেশ্যে একটি ভোগ আমি দিয়ে দিলাম। আর যথাসাধ্য মতো ফলের আয়োজন করেছিলাম আমি, তো তোমরা তোমাদের সাধ্য মতন ফল মাকে নিবেদন করবে। ভোগ বিষয়ে আমি সেমন কিছু বলবো না বন্ধুরা, যার যেমন সামর্থ্য তোমরা সেমনভাবেই দেবে। আজ আমি মিষ্টিটা আনতে পারিনি, অবশ্যই আমি পুজোর দিন মাকে মিষ্টি দেব। আজ ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখাবে পরবর্তী ভিডিওয়ে।